দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কম্বিনেশন। এটা হচ্ছে caviccplus। আগে ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। মূলত হচ্ছে এটা Calcium, vitamin D এবং ভিটামিন সি। তো আমরা এই তিনটা উপাদানের কার্যকারিতা সম্পর্কে একটু শর্টে বলে নিচ্ছি। মূলত হচ্ছে এটা আপনার ভিটামিন সি এর ঘাটতিজনিত কারণে ব্যবহৃত হয় এবং vitamin D ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে ব্যবহৃত হয়। আমরা জানি যে ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে আপনার হাড় ক্ষয়জনিত সমস্যা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা অনুভূত হওয়া এবং দেখা যায় যে মাজা ব্যথা, আপনার ঘাড়ে ব্যথা এবং মাসলে পেন, এই ধরনের সমস্যা কিন্তু আপনার ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে হয়ে থাকে। এছাড়া শারীরিক দুর্বলতা, আপনার যৌন দুর্বলতা, এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়া আপনার ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া, এই ধরনের সমস্যাগুলো আপনার vitamin D এবং ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে। আর Calcium আপনার শুধু শুধু যদি খান সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাবজর্ব হবে না, আপনার ভিটামিন ডিটা প্রয়োজন পড়ে। এখন আমরা জানি যে রোদের আলোতে গেলে vitamin D পাওয়া যায়। এখন আমাদের যে অবস্থা রে ভাই, রোদের আলোতে তো যাওয়া সম্ভব হয় না। বিশেষ করে আমরা যারা চাকরিজীবী বা ব্যবসায়ী, আপনার ঘরে বসে থাকতে হয় বা গৃহিণীরা রয়েছেন বা দেখা যায় যারা আপনার মানে গৃহবন্দী, আমরা সকলে কিন্তু এখন কম বেশি গৃহবন্দী, যার দরুন দেখা যায় আমরা ভিটামিন ডিটা কিন্তু পর্যাপ্ত পাই না। এমনিতে যদি রোদের আলোতে আপনি যান বা থাকেন অন্তত 20 থেকে 30 মিনিট সারাদিনে, তাহলে কিন্তু আপনার ভিটামিন ডিটার প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হতে ভিটামিন ডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে প্রয়োজনীয়। সেক্ষেত্রে Calcium খেতে হলে Calcium এবং vitamin D সমৃদ্ধ যে Calcium রয়েছে সেগুলো কম্বিনেশন আপনারা গ্রহণ করবেন। আর এতে রয়েছে আরেকটা উপাদান, যেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আমরা জানি যা স্কারবি রোগ এবং আপনার দাঁতের গুঁড়োতে রক্ত পড়া, আপনার ক্ষতস্থান শুকানো, শরীরে চুলকানি অ্যালার্জি থাকলে সেক্ষেত্রে ওটা কাজ করে থাকে। এছাড়া ত্বক মসৃণ রাখতে, সুন্দর রাখতে ভিটামিন সি কিন্তু অত্যন্ত কার্যকারিতা ভূমিকা পালন করে। সেক্ষেত্রে ত্বকের লাবণ্যতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা এই ধরনের ওষুধগুলো খেতে পারেন। এছাড়া আমি বলবো যে যাদের হাত পা চাবায়, মুচড়ায়, ব্যথা যন্ত্রণা অনুভূত হয় এবং রাতের বেলা ঘুমোতে গেলে দেখা যায় যে মাসলে প্রচণ্ড পরিমাণে কামড়ায়, ভিতরে ব্যথা যন্ত্রণা হয়, সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো গ্রহণ করতে পারেন। তো এটা খাওয়ার নিয়মটা একটু ভিন্ন। এটা আপনার ট্যাবলেট হলেও এই ট্যাবলেটটা কিন্তু গুলে খেতে হয়। এক গ্লাস পানিতে একটা ট্যাবলেট ছেড়ে দিলে দেখবেন যে চমৎকার একটা শরবতের কম্বিনেশন হয়ে যাবে, যা খেতে খুবই দুর্দান্ত। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে। আর যাদের বয়স আপনার 8 বছরের নিচে বা 8 বছর থেকে 12 বছর, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে 3 থেকে 7 বছর বা 8 বছর পর্যন্ত অর্ধেক, মানে এই এক গ্লাস গুলে এটার অর্ধেক খাওয়াবেন আর বাকি অর্ধেক অন্য কেউকে খাওয়াবেন। এভাবে খাওয়াতে পারবেন, অথবা ট্যাবলেটটা ভেঙে অর্ধেক খাওয়ালেন, বাকি অর্ধেক কালকে খাওয়ালেন, এভাবে খাওয়াতে পারেন দৈনিক একবার করে। বিশেষ করে বলবো যে সমস্ত বাচ্চাদের হাত পা চাবায়, স্কুল গোয়িং বাচ্চারা আছে, অল্পতেই ক্লান্ত হয়ে যায়, লেখাপড়া করতে চায় না, দুর্বলতা অনুভব হয়, খেলাধুলা করতে চায় না, হাঁপিয়ে যায়, তাদের ক্ষেত্রে হতে পারে এই ধরনের কম্বিনেশনগুলো অত্যন্ত কার্যকর। এবং বয়স্ক থেকে শুরু করে যে কোনো বয়সে এটা গ্রহণ করতে পারেন যাদের এই ধরনের দুর্বলতা রয়েছে, বিশেষ করে ভিটামিন সি, Calcium এবং vitamin D এর ঘাটতিজনিত কারণে অত্যন্ত ইফেক্টিভ, অত্যন্ত কার্যকরী। এবং যাদের হাত পা ভেঙে গেছে কোনো কারণে, অ্যাক্সিডেন্টলি আপনার হয়তোবা জয়েন্টে সমস্যা হয়েছে, সেই জয়েন্টে রিপেয়ারের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ওষুধগুলো ব্যবহার করা হয়। তো অনেকগুলো গুণাগুণের কথা বললাম, আসলে বলে শেষ করা যাবে না। তো এই ধরনের একটা পট যার বাজার মূল্য হচ্ছে 195 টাকা, 15টা ট্যাবলেট। ধন্যবাদ।